শসা গাছকে সবুজ রাখবার জন্য আজ আমি আপনাদের সবাইকে এমন একটি ফাঙ্গিসাইডের নাম বলবো, এটি ব্যবহার করলে আপনাদের শসা গাছ তো সবুজই হবে, তাছাড়া এর সাথে যেই কাজগুলো হবে, পাতাগুলো, শসা গাছের যে পাতাগুলো হবে সেগুলো কিন্তু খুবই বড় এবং সবুজ কালারের হয়ে যাবে, আর হলুদ হলুদ ভাবটাই আর থাকবে না, আর একবারে পুরোপুরি সবুজ হয়ে যাবে। চলুন বন্ধুরা, এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য জেনে নেবো। তার আগে আমি কি একবার জেনে নিন। হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি নিয়ে চলে এসেছি আপনার সামনে আজকের একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দেবেন। শসা গাছ যদি এরকম হলুদ থাকে কিভাবে এই হলুদটা কাটাবেন সে সম্পর্কে আজকের ভিডিও। এই শসা গাছ বলুন, করলা গাছ বলুন বা সমস্ত প্রকার হলুদ গাছ, এই ভিডিওটা দেখবার পর সমস্ত প্রকার হলুদ গাছের যে হলুদ হয়ে যাচ্ছে, সমস্ত প্রকার গাছগুলো যে হলুদ হয়ে যাচ্ছে, এই সমস্যা থেকে সম্পূর্ণ বেরিয়ে যাবেন। চলুন বন্ধুরা, আজ ফাঙ্গিসাইডটা কি স্প্রেটা হবে সেটা জেনে নেবো। পরের দিন যেটা জানবো সেটা হলো সারের মাধ্যমে কিভাবে ঠিক করা যায়। আমি এ সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, কিন্তু শসা চাষে ব্যবহার করে কেমন কি রেজাল্ট পেয়েছি সে সম্পর্কেও আমি একটা ভিডিও খুবই তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। আর একটা কথা, আমার ভিডিও যে দেখে যদি আপনারা একটুকুনিও উপকারিত হয়ে থাকেন অবশ্যই লাইক করে তোমাদের মতামত জানাবেন। চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক। প্রথমে আমি যে ফাঙ্গিসাইডটা ব্যবহার করবো সেটা হলো ইউনিমক্স কোম্পানির সাইমক্সিন 8% আর ম্যানকোজেব 64%। এই ছত্রাকনাশক এই টেকনিক্যাল ইউজ করবেন, এটা ব্যবহার করলে হয়ে যাবে। এটা যদি না পেয়ে থাকেন তাহলে অন্য কিছু নেওয়ার চেষ্টা করবেন। এই সাইমক্সিন আর প্লাস রিভার্স এই দুটো ব্যবহার করলেই আপনাদের হলুদ গাছকে সবুজ হয়ে যাবে। আর এটা এই দুটো যদি না পেয়ে থাকেন তাহলে অন্য কোনো কিছু নেওয়ার দরকার নেই, এই দুটোই ব্যবহার করবেন। সেম টেকনিক্যাল বা সেম গোত্রের জিনিস আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। সাইমক্সিন 8% আর ম্যানকোজেব 64%, আর এর সাথে রিভার্সটা ব্যবহার করবেন। দুর্দান্ত কাজ। হলুদ গাছ যেমনই হলুদ গাছ হয়ে থাকুক না কেন সবই ঠিক হয়ে যাবে। আর এর সাথে সাদা মাছির জন্য একতারা ব্যবহার করবেন। আমি প্রতি টিনে প্রতি 15 লিটার জলে দুটো করে ব্যবহার করছি, আপনারা দুটো করে ব্যবহার করতে পারেন। আর তাহলে জানতে পারলেন হলুদ গাছকে সবুজ কীভাবে করবেন, কি কোন ফাঙ্গিসাইডটা দিলে ভালো হবে। আর একটা কথা, এইগুলো যদি না ব্যবহার করেন তাহলে কিন্তু একদমই সবুজ হবে না। এটা কোনো আমি ব্র্যান্ডকে প্রমোশন করছি না, কারণ আমি এইগুলো ব্যবহার করি। আর আমার হলুদ গাছ আমি দেখিয়ে দিলাম, আর প্রমাণের সাথেও আমি দেখিয়ে দেবো কীভাবে সবুজ হচ্ছে, সে ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো। আর একটা কথা, এটা দেওয়ার পর গাছটা কিন্তু সবুজ হয়ে যাবে। আর এর সাথে যেটা করবেন, সবুজ হওয়ার পরে আরেকটা যেটা কাজ করণীয় সেটা হলো এবার গাছের পাতাটাকে কীভাবে বড় করা যায়। আর গাছে যে এটা কিন্তু ধসার ওষুধ, ঠিক আছে। এরপর আমরা সেটা জেনে নেবো, গাছের পাতা তো বড় হবে, তাছাড়াও গাছে যে মাকড় ঝুলঝুলে বা আরও বিভিন্ন ধরনের সবুজ পোকা আছে, আক্রমণ থেকে কীভাবে বাঁচানো যায়। একটা বায়ো কোম্পানি এমনই একটা প্রোডাক্ট যেটা দিলে গাছ খুবই ভালো হবে আর দুর্দান্ত গাছটা বড়ও হবে, গাছের পাতাগুলোও খুবই বড় হবে আর গাছটা খুবই বড় হবে। আর এটা শুধুমাত্র শসার জন্য নয়, প্রতিটা চাষের জন্য ব্যবহার করতে পারবেন। এই হলুদ হওয়ার জন্য এই সাইমক্সিন মেনকোজাইম। আর এছাড়াও যে আমি বায়ো কোম্পানির যে সারটা, যে ওষুধটার নাম বলবো, যে বীজেরটার নাম বলবো, এটা কিন্তু আপনারা সব গাছের জন্য ব্যবহার করতে পারবেন। পান গাছ বলুন বা আলু সবজি বা যে কোনো অল সবজির জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। বায়োপুরি, হ্যাঁ বন্ধুরা, বায়োপুরি ব্যবহার করলে কিন্তু গাছটা কিন্তু সবুজ হয়ে যাবে, আর গাছের যে পোকামাকড় আক্রমণ আছে সেটাও কিন্তু কমে যাবে। এটা ব্যবহার করলেই হবে। আর এর সাথে আপনারা যেটা ব্যবহার করেন এক্সপ্লোমো, এটাও কিন্তু বায়োপুরির আরেকটা ভাগ। এটা দুটো বায়োপুরি আর এক্সপ্লোমো যদি দুটো মিশানো হয় তাহলে এটা দুই রকম কাজ আছে, দুই রকম পোকা মরবে এতে। তাহলে আপনারা এই দুটো যদি ব্যবহার করেন 3 দিনের ভিতর রেজাল্ট পেয়ে যাবেন। আর ধাসারটা কিন্তু আগে ব্যবহার করুন, আপনাদের গাছে ধাসা থাকুক বা না থাকুক, আপনাদের গাছ হলুদ হোক বা না হোক, এটা আগে ব্যবহার করার পরেই ওটা কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু গাছটাও ভালো থাকবে আর গাছটা সবুজ গাঢ় হয়ে থাকবে। আমি যেটা বললাম একবার এটা ট্রাই করে দেখতে পারেন। যদি মনে হয় যে না এটা না হতে পারে, আমি বলবো দুটো লাইন হলেও কিছুটা অল্প ওষুধ এনেও ব্যবহার করে দেখতে পারেন, যদি ভালো কাজ হয় তাহলে পুরোপুরি ব্যবহার করতে পারবেন। আমি যতটুকু পারলাম এখানে দেখানোর চেষ্টা করলাম, কারণ মাঠে আমি এখানে নিজে ওষুধ দেবো, যার কারণে আমি দেখাতে পারলাম না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামত জানিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।